সিপিএম মানুষজনকে বিভ্রান্ত করছে, বন্যার ক্ষতিগ্রস্ততা থেকে মানুষজন দ্রুত মুক্তি পাক সেটা চাইছে না সিপিএম, তাই তারা মানুষজনকে বিভ্রান্ত করতে মাঠে নেমেছে। টেন্ডার বিরুদ্ধে কটূক্তি করেছে। মঙ্গলবার প্রদেশ bjp ভবনের সাংবাদিক বৈঠকে বললেন প্রদেশ bjp প্রবক্তা সুব্রত চক্রবর্তী। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের প্রলয়ঙ্করী বন্যায় গোটা রাজ্যের দুই তৃতীয়াংশ এলাকা প্রভাবিত হয়েছে। মোট জনসংখ্যার অর্ধেক কোনো না কোনোভাবে এ বন্যায় কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। বন্যা পরিস্থিতি থেকে দ্রুত উত্তরণের জন্য রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকার দরাজভাবে রাজ্যের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। রাজ্যের বন্যা কবলিত মানুষজনের ক্ষতিপূরণে এনডিআরএফ ফান্ড থেকে প্রচুর অর্থ মঞ্জুর করেছে কেন্দ্র। সম্প্রতি মুখ্যমন্ত্রীর একান্ত প্রচেষ্টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহের হস্তক্ষেপে ত্রিপুরার বন্যা পরিস্থিতির দ্রুত উন্নয়নে আরও দুইশো অষ্টআশি কোটি তিরানব্বই লক্ষ টাকা কেন্দ্রীয় সরকার মঞ্জুরি দিয়েছে। কেন্দ্রের এই সহযোগিতা দ্রুত রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হলেও বিরোধী দল এ নিয়ে এখন মাঠঘাট গরম করতে চাইছে বলে মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে অভিযোগ তুললেন প্রদেশ bjp প্রবক্তা সুব্রত চক্রবর্তী। তিনি অভিযোগ করে বলেন, ক্ষতিগ্রস্ত মানুষজনদের দ্রুত উত্তরণ ঘটুক সেটা চায় না বিরোধীরা, তাই কেন্দ্রীয় সাহায্য সহযোগিতার ফান্ডকে তারা ভিক্ষার সমতুল্য বলে অপপ্রচার করছে, মানুষজনকে বিভ্রান্ত করছে। রাজ্যের মানুষজন বন্যা পরিস্থিতি মোকাবেলা করে তাদের উৎপাদন বাড়াবে এবং তাদের জীবন মান উন্নত করবে সেটা চাইছে না সিপিএম। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের শাসনে তারা মানুষকে গরিব বানিয়ে রেখেছিল। মানুষের সহযোগিতা রাজ্য এবং কেন্দ্র একযোগে কাজ করছে সেটাও তাদের সহ্য হচ্ছে না। মানুষের মধ্যে অভাব জিইয়ে রেখে তাদেরকে লেজুর বৃত্তি করতে বাধ্য করত এ সিপিএম বলে অভিযোগ সুব্রত চক্রবর্তী। এক্ষেত্রে মানুষকে কিভাবে দাস বানিয়ে রাখা যায় এই রাজ্যে দীর্ঘদিন ধরে সেটাই করে এসেছে সিপিএম। তাই মানুষ যখন কেন্দ্র ও রাজ্যের সহযোগিতায় বন্যা ভয়াবহ ক্ষতিগ্রস্ততা থেকে দ্রুত বেরিয়ে আসছেন, তখন কেন্দ্রের অনুদান নিয়ে তারা কটূক্তি শুরু করেছে। কিন্তু আগে ছোটোখাটো ঘটনা হলেও তারা কোটা নিয়ে কালেকশনে নেমে যেতেন। তাদের সংস্কৃতি ছিল কোটা সংস্কৃতি। কিন্তু কোটা কালেকশনের টাকা কোথায় গেছে তার হিসাব মানুষের কাছে তারা কোনো দিনই দেননি, বরং এ টাকায় তারা তাদের ভাণ্ডার স্ফীত করেছিল এবং মানুষজনের দুঃখ দুর্দশা বাড়িয়েছিল। মানুষজনকে এভাবে ঠকানোর পাশাপাশি সিপিএমের ছিল কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। দিল্লিতে কংগ্রেসের সাথে দোস্তি করে এ রাজ্যে কুস্তির লোক দেখানো রাজনীতি করে এসেছে এতদিন সিপিএম। এখনও তাদের সে অভ্যাস যায়নি, তাই তারা বিভিন্নভাবে কেন্দ্রীয় অনুদানকে কটূক্তি করছে। প্রদেশ bjp সরকার সিপিএমের ধরনের আচরণের তীব্র নিন্দা জানায় বলে এদিন সাংবাদিক বৈঠকে উল্লেখ করলেন প্রদেশ bjp র মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
অমিত ভাই শাহজিকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। কিন্তু তার পরবর্তীতে এ রাজ্যের মানুষ লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে এই আর্থিক সাহায্যের পর বিরোধী দল সিপিএম এর পক্ষ থেকে এটাকে নিয়ে কটূক্তি করা শুরু হয়েছে। কি বলছেন? এটাকে ভিক্ষার সঙ্গে তুলনা করছেন। কেন করছেন? কারণ রাজ্যের মানুষ এই বন্যার ক্ষয়ক্ষতি নিরূপণ করার পর তার থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছেন, স্বাভাবিক জীবনে আসবেন, তাদের জীবন মান এবং তাদের যে উৎপাদন সেই জায়গাটিকে সুনিশ্চিত করার জন্য কেন্দ্র রাজ্য একযোগে কাজ করছে। এটা কি করে সহ্য হবে তাদের? কারণ যে সরকারটি পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল, শুধুমাত্র একটা লক্ষ্যমাত্রা ছিল, মানুষের মধ্যে অভাব জিইয়ে রাখো এবং অভাব জিইয়ে রেখে মানুষকে লেজুর বৃত্তি করানোকে বাধ্য করো, যাতে করে অভাব জিইয়ে থাকলে লেজুর বৃত্তি করতে করতে এরা সিপিএম এর দাসত্ব করবে। এই মনোবৃত্তি নিয়ে যারা মানুষের সঙ্গে ব্যবহার করে, তারই ফলশ্রুতিতে এই সাহায্যের পর যখন মানুষ তার থেকে বেরিয়ে আসছেন, সেটাকে নিয়ে কটূক্তি করছেন। কারণ তারা হলে কি করতেন তারা সেটা ভালো করে জানেন। এত বড় বন্যা তো বাদ দিন, ছোটখাটো ঘটনা হলেই তাদের যে সংস্কৃতি ছিল, কৌটো নিয়ে নেমে যেতেন বাজারে বাজারে, ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, বাসে, রিকশায়, যে কোনো জায়গায় তাদের সংস্কৃতি ছিল কৌটো সংস্কৃতি। কারণ এই কৌটোতে কোত্থেকে অর্থ আসছে, কোথায় যাচ্ছে, মানুষের কাজে কতটা লাগছে, সেটা কিন্তু তারা কোনোদিন হিসেব দেননি। এই কৌটো তাদের ভান্ডারকে স্ফীত করেছিল আর মানুষের দুঃখ যন্ত্রণাকে দুঃখ যন্ত্রণার কবলেই থাকতে বাধ্য করেছিল। আর সেই সঙ্গে কেন্দ্র দেয় না, কেন্দ্রীয় বঞ্চনার গীত গেয়ে গেয়ে দিল্লিতে কংগ্রেস সিপিএম এর মিতালি করে করে আর এখানে কুস্তি দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি করেছিলেন। কাজেই এখানে তার বিপরীত একটি সরকার, যেটা জনগণের জন্য দায়বদ্ধতা নিয়ে কাজ করছেন, সব অংশের মানুষের, বিশেষ করে যারা পিছিয়ে পড়া অংশের মানুষ কিংবা যারা বিভিন্নভাবে সমস্যা কবলিত, তাদের সমস্যা থেকে বার করে আনার জন্য যখন প্রতিনিয়ত চেষ্টা করছেন, সেই সময় তারা এই ধরনের কটূক্তি করাকে আমরা তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং এটা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।